আজকে যেহেতু অনেক সময় অতিবাহিত হয়েছে, আপনারাও খিদে লেগেছে, আমি যে খুব আমরা দেখতে পাচ্ছি আমাদের আরও একটু এগিয়ে আসতে হবে কৃষক ভাইদেরকে যেন।
সেটাও কি অ্যালার্মিং বিষয়। আমরা এক জায়গায় মাঠ দিবস দুই তিনটা চাষ কম লাগবে। এখন ধরেন সরিষা চাষে আপনার চাষ লাগছে, তাহলে ওখানে যায়।
আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ রুস্তম আলী স্যার, অতিরিক্ত পরিচালক উদ্যান।
আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হলো যে আমরা খালি কি করি, বেশিরভাগ সময় ধানের পর ধান, বোরো আর রোপা আমন, এবং সে সরিষার ফলনটা কি, আমরা একটা এখনই ভিডিও করে আসলাম, খুব সুন্দর বাড়ি সরিষার বিষ, খুবই সুন্দর ফলন।
অতিরিক্ত উপপরিচালক উদ্যান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাইবান্ধা এবং কৃষি।
যে মেসেজটা দিতে আমরা আসছি, কি মেসেজ দিতে আসছি?